Thank लिया बार बार।
ये ब्लॉग वाले भैया बहुत हरामी है,
अरे भैया ब्लॉग पे ही गाली दे रहे हो।
उसका ब्लॉग ही ऐसा है गाली वाला।
আমরা গাড়ি করে ঘুরতে যাচ্ছি। আমার জীবনে একটা শখ ছিল, বলতে ইচ্ছা এটা, যে গাড়ি করে এরকম কেদারনাথের দিকে যাব, কেদারনাথের পথে আর এরকম পাহাড় দেখা যাচ্ছে, ঠিক এই গানটাই চলবে। অসাধারণ একটা জায়গা, অসাধারণ অসাধারণ, মানে ভাবনার বাইরে। যেদিকেই তাকাবে সেদিকেই ওয়াও ওয়াও ওয়াও, দারুণ। যখন মন্দিরে যাচ্ছিলাম বেশ হেভি লাগছিল দেখতে, মানে কি সুন্দর সুন্দর সব ভিউ, দারুণ। মানে একদম নেমে চলে এসেছিলাম, নিচু ছিল, আর এখন ওঠার সময় ফাটছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। আমরা শ্রাবণ মাসে যেহেতু এসেছি তাই এখানে এখন প্রচুর ভিড়, প্রচুর, মানে সবাই এখন কেদারনাথ বা বদ্রীনাথ যেখানে হোক যাচ্ছে। বাদ বাকি আরও মানে যে শিব মন্দিরগুলো আছে সেখানে জল ঢালতে যাচ্ছে সবাই, দেখতেই পেলে। ওর জন্য এই রাস্তাটা এত জ্যাম, এই সময় রাস্তা জ্যাম থাকে না, এই শ্রাবণ মাস বলেই এখন এতটাই জ্যাম। আর তার মধ্যেই পাহাড়টাকে দেখো কি সুন্দর লাগছে। তোমরা যে শিব মূর্তিটা আমার ব্লগে দেখতে পাচ্ছ, সেই শিব মূর্তিটা মিনিমাম হরিদ্বার থেকে তিন কিলোমিটার দূর থেকেও দেখা যায়, হরিদ্বারের তিন কিলোমিটার দূর থেকেও, মানে এতটাই বড় শিব মানে মূর্তি, যেখান থেকে হোক মোটামুটি দেখতে পাবে। আর এত সুন্দর মূর্তিটা তোমাদের ধারণার বাইরে, এত সুন্দর। আমরা যে রেজিস্ট্রেশনগুলো করেছিলাম এখানে দেখাতে হবে এখন, তার জন্য গাড়ি থেকে নেমে আমরা এখন এইখানটাতে যাব। বিট্টুর ফোনেই সব আছে, আমরা আগে থেকে বাড়ি থেকে করে নিয়ে এসেছিলাম সবই।
सबका मेरे पास ही है।
হ্যালো, হ্যাঁ ঠিক আছে, বলছি এগুলো কিনে নিবি? ওই যে ফোনে আমাদের আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমরা এখানে দেখালে পাস দেবে একটা।
দেখতে দেখতে আমরা ঋষিকেশ পৌঁছে গেলাম, হয়তো আর দু তিন মিনিট বাকি আছে।
देख सकते हो ऋषि इसमें रेनकोट बिक रही है, जल्दी
এটা দু পিস আছে।
শুভ নেই,
सस्ते रेट में मिल रही है, ऊपर जाओगे महंगी मिलेगी।
पूरा होने का नीचे सब लॉन्ग पूरा
हमारा ब्लॉग फिनिश होता है।
চল বিট্টু, আমি দিয়ে দিচ্ছি পয়সা। এটা খুলে দেখে
ये लो हैवी वाला लो ना, ये लो
अरे हटाओ है अभी
सबसे मोटा है।
রেনকোটটা আমি বাড়ি থেকে কিনে নিয়ে এসেছিলাম,
भैया, दस रुपये और दे दो
এখানে একদম পাতলা, আমার কাছে হয়তো টিকবে না, তার জন্য বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর একটা ফোনের কভার নিলাম, রেন কভার।
भैया, मेरे रेनकोट
ওখানে বৃষ্টি হবে নিজ্ঞা, তার সবাই বলছে, ড্রাইভারে বললো বৃষ্টি হচ্ছে, ফোনেও দেখলাম আপডেটে বৃষ্টি হচ্ছে, তাই রেনকোট নিলাম। এই রেনকোট সরি ভুল বললাম, মানে ফোনের কভারটা নিলাম, রেনকোট সব নিল।
भैया रेनकोट के पैसे भैया, तुमने रेनकोट
আমার ভাই রেনকোট নিলে, যে রেনকোটগুলো এবার দেখো, রেনকোটগুলো
कहाँ तुम्हारा हो
ভালো, এই রেনকোট গুলো ছিঁড়বে না চট করে।
सौ का चार लो, सौ का चार।
रेनकोट लिया बार बार।
ये ब्लॉग वाले भैया बहुत हरामी है,
अरे भैया ब्लॉग पे ही गाली दे रहे हो।
उसका ब्लॉग ही ऐसा है गाली वाला।
दे दूं आसार সময় আসার সময় পা ফা ব্যথা থাকবে, তখন আর বেশি ঘোরা যাবে না।
ना
वहाँ जाम लग जाएगा बड़े भाई, जाम लगता हुआ बाद में।
ও জাম লাগ
আরে ঋষিকেশে তো আমরা যাবো বলে ঠিক করেছি, এখন
ऋषिकेश तो आगे बाबा, आते समय वापसी में आपको दिखा देंगे ना।
वापसी में तो रात हो जाएगा।
नहीं होगा, क्यों होगा रात? एक ही धाम तो आपका, एक दिन पूरा आपको ऋषिकेश घूमना पूरा एक दिन।
নেই দাদা,
वापसी में एक दिन आपको पूरा ऋषिकेश घूमना है, एक दिन पूरा बचेगा आपका वापसी में।
हम लोगों का ऐसा टिकट नहीं है तो
वाप मैं तो बोला मैं चला रहा हूँ गाड़ी बाबा यार, गाड़ी तो मैंने चलानी है यार भाई।
नहीं बचेगा हम लोगों का।
एक दिन तुम्हारा पूरा बचेगा ऋषिकेश घुमाने के लिए।
দাদাকে টাইমগুলো বলে দে কিভাবে যাবো আমরা, বলে দে টাইমগুলো।
हम लोग एक ही कल तो ट्रैकिंग शुरू करेंगे।
आज शाम को सीधा हुआ, शाम आज नाइट होल्ड हुआ,
हाँ कल ट्रैकिंग करेंगे। हाँ
হুম,
ऊपर जाके एक नाइट होल्ड ऊपर होगा।
कल, हाँ
परसों तुम नीचे आ जाओगे तीसरे दिन में, ठीक है ना।
हाँ हाँ।
तीसरे दिन में आज रास्ते में कहीं नाइट होल्ड करेंगे, सुबह तड़के फिर वहाँ से गेयर मारेंगे सीधा, तुम्हारा पूरा ऋषिकेश का पूरा दिन है तुम्हारे पास वहाँ से।
कितना तारीख को बोल रहे हैं? तेईस तारीख को हम लोगों का ट्रेन है।
কি বলছে আবার কোথায় কোথায় থাকবো?
ना।
हाँ तो तेईस तारीख को ही तो वापसी में पूरा ऋषिकेश दिखाना तुम्हें। तेईस तारीख को जो वापसी डन है वो पूरा दिन।
हाँ
আমাদের প্ল্যানটা ছিল ঋষিকেশ ঘুরে তারপর আমরা কেদারনাথের পথে যাব, কিন্তু ড্রাইভার দাদা আমাদেরকে বলল যে আমাদের যদি ঋষিকেশ এখন ঘুরতে যাই তো অনেক রাত হয়ে যাবে, আমরা কেদারনাথ পৌঁছাতে পারবো না, মানে গৌরীকুণ্ড পৌঁছাতে পারবো না। তার জন্য আমাদেরকে প্রথমে গৌরীকুণ্ড নিয়ে যাবে, যেদিন আমরা ফিরবো কেদারনাথ থেকে সেদিনকে আমাদের ঋষিকেশটা ঘোরাবে। তো আমরা দাদার কথা মেনে তাইভাবেই আমরা কেদারনাথের দিকে যাচ্ছি।
অনেকক্ষণ গাড়ি চড়ার পর খুব খিদে পেয়ে গেছে। দাদা একটা খাবারের দোকান দেখে দাঁড়ালো, দেখি কি খাওয়া যায়। চলো খেয়ে নি, তারপর আবার দেখা হবে।
এইটা সব ঢুকে ফাঁকা আছে, ঢোক।
মামি মামি তো মামি তো দেখা ঘোরা ঘোরা। মামি কোথায়? মুখটা দেখি, ভিতরে চল। দারুণ দারুণ, তোমার মুখটা একবার দেখাও। কি করছো?
নিচে যাও, নিচে নিচে।
হ্যাঁ তাহলে খাবারের মধ্যে নিয়েছি হলো আলু পরোটা, দই, এখানে সবজি আছে একটা, এখানে ঘুগনি আছে, আলু মটর, স্যালাড। আমরা দুজনে মিলে এখন আলু পরোটা নিয়েছি আর ভাত রুটি মিশিয়ে খাচ্ছি। দারুণ লাগছে। চলো খেয়ে দেখি কেমন টেস্ট। ভালো, নুনটা একটু বেশি, খুব নুন হয়েছে, আমি ভালো। চলো খেয়ে নি, পরে কথা হচ্ছে। দেখতে দেখতে অনেকটা পথে চলে এসেছি আমরা। এখন আছি দেবপ্রয়াগ। তোমরা দেবপ্রয়াগের একবার ভিউটা দেখো শুধু, জাস্ট অসাম। যে ঘোলা জলটা দেখতে পাচ্ছ ওটা হলো কেদার বদ্রীর জল, আর এটা গঙ্গা যমুনাত্রী। সেই লাগছে কিন্তু দেখতে।
এখানে সিনটাই তাই এইগুলো দিয়ে একসাথে
এটা গঙ্গা যমুনা আর এটা হলো কেদার বদ্রীর জল, পুরো কাদা জল আর এটা পরিষ্কার জল।
ব্যাকগ্রাউন্ড। ভালো ক্যামেরা তুলবি আমার। এটাকে নিবি? হ্যাঁ।
ওটা কেদার বদ্রী কাদা জলটা।
मंदिर में हम मकान ये ये इतना आ जाएगा देखो, ठीक है, वो भी तो आना चाहिए यार। ये, ये इतना आ जाएगा ना, जय दारे इतना आ जाएगा, ठीक है।
সেই লাগছে, সেই লাগছে, সুন্দর সুন্দর, একটা অসাধারণ মন্দির। চলো ওখানটাতেই যাবো আমরা, ব্রিজটাতে যাব।
ওই মন্দিরে যাবে?
হুম, আমরা যেই মন্দিরটা এখন আছি সেই মন্দিরটার নাম মানে আমি শুনেছি লোকের মুখে, আর ঠিক মন্দিরের ভিউটা ঠিক এরকমই এখান থেকে দেখা যাবে।
এই তো এখানে জিজ্ঞেস করে তাই তো।
ঠিক কতখানি হেঁটে আসার পর আমাদের এই রাস্তা থেকেই মানে মন্দিরের ঠিক বাজার ভিতর থেকেই মন্দিরের দিকে যেতে হচ্ছে। কিন্তু খুব গরম, যাই বলো না কেন।
চপ্পল জুতে ইধার।
দাদা জুতোগুলো খুলে নি।
এখানটাতে পুরো সেই হাওয়া, সেই হেভি লাগছে, পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেল, দারুণ লাগছে, দারুণ। আর এখানকার কুকুরগুলোকে দেখো একবার। হ্যাঁ হ্যাঁ, ও ভাই ঘুমাচ্ছে এখন, এই ঠান্ডা হয় আমি ঘুমিয়ে যাবো, ও তো বাচ্চা, কি বলবো, এত সুন্দর লাগছে, দারুণ দারুণ হাওয়া, দারুণ হাওয়া। ওই যা ওরা ওখানে গেছে, তো বিট্টুরা আগেই চলে গেছে ওইদিকে। আ বিট্টু,
মন্দির আসছি দেখ।
হ্যাঁ একবার শুধু ভিউটা দেখো, জাস্ট ওয়াসাম।
সেই লাগছে, সেই লাগছে। চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। চলো মন্দিরের ভিতরে এবার। তো ভিতরে ক্যামেরা বা ফোন অ্যালাউ নেই, তাই এমনি যাচ্ছি, আমি দেখে আসছি, তোমরা আসবে, এসে অবশ্যই দেখবে, ঠিক আছে? তখন যে ব্রিজটা দেখাচ্ছিলাম সেই ব্রিজটা দূর থেকে, তো সেই ব্রিজটাতেই এসছি। এবার ভিউটা দেখো, ভিউটা অসাধারণ একটা ভিউ, সেই লাগছে, সেই অসাধারণ একটা, অসাধারণ একটা ভিউ, অসাধারণ, দারুণ দারুণ,
ও খাচ্ছি সেই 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 লেভেল।
অসাধারণ একটা জায়গা, অসাধারণ অসাধারণ, মানে ভাবনার বাইরে। যেদিকেই তাকাবে সেদিকেই ওয়াও ওয়াও ওয়াও, দারুণ।
ওঠার সময় তো যখন মন্দিরে যাচ্ছিলাম বেশ হেভি লাগছিল দেখতে, মানে কি সুন্দর সুন্দর সব ভিউ, দারুণ, মানে একদম নেমে চলে এসেছিলাম, নিচু ছিল, আর এখন ওঠার সময় ফাটছে,
বাংলা কথা ফাটছে।
আর পারছি না, অনেকটা হেঁটেছি। আমরা আবার কেদারনাথ যাব, তাই তো? কালকে কেদারনাথ যাব। এখন তো ভেবেই আমার, এখন থেকে ভেবেই আমার দম বন্ধ হয়ে আসছে। চলো চলো আবার যেখানে যাচ্ছি সেখানকার ভিউ দেখাবো, চলো টাটা। সকাল নটায় বেরিয়েছি বাড়ি থেকে, বাড়ি সরি ভুল বললাম, হোটেল থেকে। এখন বাজে প্রায় পাঁচটা, প্রায় পাঁচটা বলতে পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। গৌরীকুণ্ড থেকে মোটামুটি পাঁচ থেকে ছ কিলোমিটার আগে আমরা একটু দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য, কারণ আর শরীর চলছিল না, অনেকক্ষণ গাড়িতে বসে আছি, তাই একটু চা খাওয়ার জন্য বসলাম। আর তার মধ্যে এত সুন্দর ভিউ তোমাদেরকে না দেখিয়ে পারলাম না, শুধু ভিউটা দেখো, জাস্ট অসাম অসাম, দারুণ। আর একটা কথা যেটা বলবো আর কি, দেখতেই বুঝতেই পারলে ক্যামেরাটা হাত থেকে এক্ষুনি পড়ে যাচ্ছিলো আমার। আর এদের ছবি তোলা আমি ভাবছি মানে কোনোদিনও শেষ হবে না। এই লাস্ট এই ফার্স্ট এসছে কেদারনাথ, এরপরে আর কোনোদিন এখানে বদ্রীনাথ আসবেন হয়তো। এবার দেখো, এই একজন, এই একজন, এই একজন, শুধু এই মেশো মানে একদম শান্তশিষ্ট ভদ্রলোক চুপচাপ দাঁড়িয়ে আছে, জানি না ছবি তুলছে না কি করছে। ও তুইও ছবি তুলতে ভালো আছিস। এই যে এবার একবার একবার ক্যামেরাম্যানটাকে দেখো, হলো ছবি তোলা হলো?
চা খাবি না? চলো না, তুমি চলো।
শরীর ঠিক আছে? হুম, শরীর ঠিক আছে একদম। হ্যাঁ চলো চলো চাটা খাই।
দেখুন ওর একটা ছবি তুলে না। হ্যাঁ, স্যান্ডউইচ কটা থাকে জিজ্ঞেস করুন তো একটু। স্যান্ডউইচ স্যান্ডউইচ স্যান্ডউইচ।
सैंडविच बोले तो ये ब्रेड,
हाँ हाँ हाँ, एक प्लेट में कितना देते हैं और कितना चार्ज?
पता नहीं यार है भी कि नहीं है, कुछ पता नहीं।
पूछ के और पूछना पूछना।
মালটা তো খাই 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 করে মালটা, তো খাই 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 তো খাই।
কে?
আমরা গাড়ি করে ঘুরতে যাচ্ছি। আমার জীবনে একটা শখ ছিল, বলতে ইচ্ছা এটা, যে গাড়ি করে এরকম কেদারনাথের দিকে যাব, কেদারনাথের পথে আর এরকম পাহাড় দেখা যাচ্ছে চারদিকে, ঠিক এই গানটাই চলবে।
নমো নমো শঙ্কর। ঠিক কেদারনাথ যাওয়ার আগেই ঠিক এরকম একটা ঝর্ণা দেখতে পেলাম, তাই তোমাদেরকে দেখানোর জন্য আমিও দাঁড়িয়ে পড়লাম। ড্রাইভারকে বলে ড্রাইভার দাঁড়াচ্ছিল না, আমি তোমাদের দেখানোর জন্য শুধু দাঁড়ালাম। ফলসটা কিন্তু সুন্দর লাগছে বেশ। চলো আবার তাড়াতাড়ি করে যাওয়া যাক গাড়িতে করে। এখন সোনপ্রয়াগ যাব, অনেকটা বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় ছটা পনেরো। আমরা এরকমভাবে ঘুরতে ঘুরতে আসছি।
ঠিক আছে রাখো।
চলো যাওয়া যাক, আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। গাড়ি যত কেদারনাথের দিকে এগিয়ে যাচ্ছে ততই রাস্তাটা মনে হচ্ছে আরও খারাপ হচ্ছে। একদিকে মনে ভয়ও লাগছে, একদিকে আবার কেদারনাথ যাওয়ার জন্য আমাদের মনে আনন্দও লাগছে। মানে কী করবো আমরা ভেবে পাচ্ছি না, কখন নামবো। বলতে বলতে আস্তে আস্তে রাস্তা তোমরা দেখতেই পাচ্ছ কতটা খারাপ। আর ড্রাইভারও আমাদের খুব মানে সুন্দরভাবে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। রাস্তায় ধস নেমেছে দেখতে পাচ্ছ, আবার সরানো হয়েছে সেই ধস, তারপর আবার গাড়ি যাচ্ছে। মানে একদমই মানে কি বলবো, মানে আলাদাই অনুভূতি যাকে বলে। আমরা সোনপ্রয়াগ চলে এসেছি। তো সোনপ্রয়াগ এসে আমরা এখন গৌরীকুণ্ড যাব, গাড়ি এখানে রেখে দেবো। আর আমাদের যা যা নিয়ে যাওয়ার জিনিস আছে মানে উপরে ওঠার জন্য কেদারনাথ মন্দিরে, সেগুলো নিয়ে বাদবাকি সব গাড়িতে রেখেই আমরা গৌরীকুণ্ড যাচ্ছি, মানে গৌরীকুণ্ড হোটেল। গৌরীকুণ্ড হোটেলে ওখানে আজকের দিনটা স্টে করে কালকে ভোরবেলা ওখান থেকে বেরিয়ে যাব। আর এখন আমাদের যা যা জিনিস লাগার, মানে যা যা জিনিস নিতে হবে, মানে ঠান্ডায় যা যা লাগবে আর দরকারি জিনিস কিছু, সেগুলো নিয়ে বাদবাকি সব গাড়িতে রেখে দেবো। আজকে গাড়িতেই থাকবে। চলো।
আর এটা পার্কিংটা দেখো একবার, খুব সুন্দর সিস্টেম পার্কিংয়ের। তো আমরা এখন এখানকার লোকাল গাড়ি করে গৌরীকুণ্ড হোটেল যাব। ওখানে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, এখন অনেক কাজ বাকি আছে। তো কালকে আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব শীঘ্রই। চলো টাটা, বাই।